আজকে যারা নির্বাচনে অংশগ্রহণ করে এই নির্বাচনকে প্রাণবন্ত করেছেন, একটি উৎসবমুখর পরিবেশ তৈরি করেছেন, সেজন্য আমি যারা প্রার্থী হয়েছেন তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারক জানাচ্ছি। সাথে সাথে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যারা এই 3 থেকে 4 মাস পর্যন্ত এই ভোটকে ভোটার সদস্য সংগ্রহ করে আজকে যে এই ভোটারদেরকে উজ্জীবিত করে এখান পর্যন্ত এনেছেন, আমি ইউনিয়ন বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের প্রত্যেককেই আমার অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে এখানে আমরা এখানে ভোট নিয়েছি অত্যন্ত আনন্দঘন পরিবেশে। এখানে আমাদের সহকর্মী যারা ছিল প্রত্যেককে আমাদেরকে যেভাবে সার্বিকভাবে সহযোগিতা করেছে, একটি প্রাণবন্ত নির্বাচন করার জন্য যে উৎসাহ জুগিয়েছে, আজকে এখানের মধ্যে আমরা আমাদের যারা কর্মী সমর্থক ভোটার হয়েছেন, যারা ভোট দিতে এসেছেন, আমি দেখেছি এখানে শতকরা 90 জন লোকে ভোট কিভাবে দিতে হয় সেটাই ভুলে গেছে। আজকে আমাদের যে ভোটার আইডি, আমাদের যে ব্যালট, এই ব্যালটটা কিভাবে ভাঙতে হবে, সিলটা কোথায় মারতে হবে, সেটাও কিন্তু তারা জানে না। আমরা অনেককে দেখিয়েছি এই ব্যালটটা ঠিক এটা যেভাবে আছে এভাবে ভাঙতে হবে, সিল মেরে এইভাবে লম্বা করে ভাঙতে হবে, কিন্তু ভাঙ্গা উল্টা ভাবে ভাঙে, যার কারণ যার প্রেক্ষাপটে একটি সিল আরেকটি সিলের মধ্যে পড়ে যায়, সেই ভোটটাই পচে যায়। আর অনেকে আছে তিনটা চারটা মার্কা যা আছে সকল মার্কা সিল মারে, অনেকে সিল ছাড়া চলে আসছে। সুতরাং এখানে আমাদের কর্মী সমর্থক নেতা নেতৃত্বের পর্যায়ে যারা আছেন তাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, যেহেতু 15 থেকে 16 বছর পর্যন্ত যে ভোটের জন্য আমরা আন্দোলন করছি, আমাদের এই ভোটের আমাদের যারা কর্মী সমর্থক আছে তাদের কাছে আপনাদেরকে প্রত্যেককে বোঝাতে হবে ভোটটা কিভাবে দিতে হবে, ব্যালটটা কিভাবে ভাঙতে হবে। এটাই আমাদের প্রথম কাজ হবে। আমাদের প্রত্যেককে, এটাই আমাদের প্রথম কাজ হবে, আমাদের ভোটারদেরকে ভোটটা কিভাবে দিতে হবে, ব্যালটটা কিভাবে, ব্যালটে সিল মারতে হবে কিভাবে এবং ব্যালটটা ভাঙতে হবে কিভাবে, সেটা আমাদের প্রথম শিখাতে হবে। আজকে আমরা এই কয়টি আমাদের যে কয়টি ইউনিয়নে ভোট হয়েছে প্রত্যেক ওয়ার্ডে কিন্তু একই অবস্থা। যেহেতু আমরা পূর্ণ 16 বছর পর্যন্ত ভোট দিতে পারি নাই, আজকে যারা 25 থেকে 26 বছর বয়স, আজকে তারা ভোটার হয়েছে, তারা সবাই নতুন, যারা পুরনো ছিল তারাও কিন্তু ভুলে গিয়েছে। সুতরাং এই কার্যক্রম থেকে আমাদের নেতৃত্বের পর্যায়ে যারা আছেন তাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, এটা আপনারা দায়িত্ব নিয়েই এই কাজগুলি করতে হবে। আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা যেহেতু এই ভোটের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী মামলা হামলার শিকার হয়েছে। এই ইউনিয়নের অনেক নেতাকর্মী মামলা হামলার শিকার হয়েছেন, জেল জুলুম খেটেছেন। এখনো আমাদের অনেকের মামলা হামলা এখনো কমপ্লিট হয় নাই, এখনো হাজিরা দিতে হচ্ছে। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যে ভোটের জন্য আন্দোলন করছি, সেই ভোটের আন্দোলন কিন্তু আমাদের এখন অব্যাহত আছে। আপনারা দেখেছেন, আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং রাষ্ট্রীয় ষড়যন্ত্র কিন্তু এখনো বিএনপির বিরুদ্ধে চলছে। সুতরাং এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আপনাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমাদের আরো অন্যান্য ইউনিয়ন, অন্যান্য ওয়ার্ডের মধ্যে যে নির্বাচনগুলি আছে, আমি আশা করি আমাদের এই ইউনিয়ন বিএনপির নেতৃত্বে আমরা সুষ্ঠুভাবে সমাধান করতে পারবো। আমরা আরেকটি কথা হলো, আমরা আজকে এখানে দেখেছি, এখানে ভোট কেন্দ্র, এখানে ভোট কেন্দ্রে এসে আমাদের যারা পুলিং প্রিসাইডিং তারা দায়িত্বে আছে, তারা আসে এখানে দরজা খুলতে হয়। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আপনারা ইউনিয়ন বিএনপি যেই ওয়ার্ডে ভোট হবে, সেই ওয়ার্ডের যারা প্রার্থী থাকবেন তাদেরকে বলে দিবেন, যেই কেন্দ্রে যখন ভোট হবে সেখানের মধ্যে তাদের যেন ভোটের পরিবেশ, কেন্দ্রের যে ভোট দিবে সেটার পরিবেশ তৈরি করার জন্য।